ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নিও, কারণ এই গল্পটা খুব কষ্ট করে পাওয়া। গ্রামের দুই বন্ধু শহরে এসেছিল। দুজন মিলে অনেক পরিশ্রম করে একটা হোটেল খুলল। কিছু বছরেই তাদের হোটেল বেশ ভালো চলতে লাগলো। আয় বাড়লে দুজনেই সমান ভাগ করে নিত। কিন্তু একদিন প্রথম বন্ধুর মনে লোভ জেগে উঠল। সে ভাবল, যদি আর এক বন্ধু না থাকতো তাহলে পুরো টাকা আমারই হতো। এরপর কি হলো? লোভে পাগল হয়ে সে তার বন্ধুকে বিষ খাইয়ে দিল। বন্ধু মারা গেল। প্রথম বন্ধু এখন একাই হোটেল চালাতে লাগলো। জমি কিনলো, আরাম করে থাকতে লাগলো আর একটা সুন্দর মেয়ের সাথে বিয়ে করে ফেললাম। কয়েক বছর পরে একটা ছেলে হলো। ছেলে বড় হয়ে পড়াশোনার জন্য বিদেশ পাঠালো। কিন্তু ওখানে গিয়ে ছেলে বড় একটা জটিল রোগে আক্রান্ত হলো। চিকিৎসার খরচ অনেক বেশি ছিল, টাকা শেষ হতে লাগলো, বাড়ি বিক্রি করতে হলো, জমিও বিক্রি হলো, এমনকি হোটেলও চলে গেল। ছেলের শেষ সময় চলে আসলো। সে বাবার কাছে বলল, বাবা, আমাকে চিনতে পারছো? বাবা বললেন, হ্যাঁ ছেলে, তুমি আমার ছেলেই তো। ছেলে হাসলো আর বলল, না বাবা, আমি তোমার সেই বন্ধু যাকে 20 বছর আগে তুমি জোরপূর্বক খুন করেছিলে। আমি আমার অংশ নিতে তোমার ছেলে হয়ে এসেছি। এখন আমার অংশ শেষ, আমি এখন চলে যাই। গল্পের শিক্ষা হলো, অন্যের অধিকার কেড়ে নিয়ে অন্যকে কষ্ট দিয়ে অর্জিত সুখ সব সময় সুদ সহ ফেরত দিতে হয়। আর হ্যাঁ বন্ধু, যদি তোমারও এমন কোনো সত্যিকারের বন্ধু থাকে যাকে তুমি কখনো ঠকাতে চাও না, তাহলে তার জন্য একটা লাইক, সাবস্ক্রাইব আর একটা মিষ্টি কমেন্ট দিয়ে যেও।